মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পলায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদ ইরশাদ করেন কুল্লু নাফসিন যাইকাতুল মাউত প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন মিনহু ফাইন্নাহু মুলাকিকুম হে আপনি বলে দিন মৃত্যু যার থেকে তোমরা পলায়ন করছো সে অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে আই নামা তাকুনু ইউদিরিকুমুল মউত ওয়া লাউ কুনতুম ফি বুরুদিন মুশাইয়াদা তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদিও তোমরা সুরভির দুর্গে অবস্থান করো লিকুল্লি উম্মাতিন আজল ইযা জা আজলুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছ এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ তাআলা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরিস্তাকে সিংহায় ফুটকার দেওয়ার আদেশ দেবেন অতঃপর ফেরেশতা সিংহায় ফুক দেবেন ফলে পৃথিবী ও পাহাড় উত্তোলিত হবে বিচূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কেয়ামতের ভূমিকম্প ও কেয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মৃত্যুবরণ করবে আল্লাহ তালা বলছেন ইয়া আজ্জুহান্না সু রাব্বাকুম ইন্না ঝাল সালা দাসা আতিশাই ও না ওজেব ইয়ৌ মাতার উ কুল্লু মুরু দেহা আম্মা না হামা আর দত অ তা দ হামলিন হামলাহা, হা ও তারণ সুকারা, সা সুকা র অমা হুম্বি সুকা র বলে কিন্না আদাবাল্লাহ হিসা দিন মানুষ তোমরা তোমাদের প্রতি ভয় করো নিশ্চয়ই কেমনের প্রকম্পন এক ভয়ঙ্কর প্রকম্পন সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্য দানকারিনী আপন দুগ্ধ পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্বধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লার আজাবি হবে কঠিন ফাইজা লুফি খাফি সোর ইনাফ খাতু ওয়াহেদা ও হমিলাতি লালু দুয়াল জিবালু ফা দু ক্যাতা দাক্ যখন শিঙ্গায় ফুঁক দেওয়া হবে একটি মাত্র ফুঁক আর জমিন ও পর্বতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতেই এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ঈদের শ্যামা উং সাতারত ওয়া ইদ এন কালা চিবুং তাসারাত ওয়া ইদ এন বিহার উফুদ্দ ও ইদ এন কবর বালিম নসুম্মা কাদ্দাম ও আক্সারাত যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্রগুলো চলে পড়বে আর যখন সমুদ্রগুলো উত্তাল করে তোলা হবে আর যখন কবরগুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কি ভয় ভয়াবহতায় আল্লাহ সুভান হুয়া তালা ব্যতীত প্রতিটি প্রাণী প্রাণ হারাবে পবিত্র কালামে মাঝি দের হয়েছে কুল্লু সেই ইনহা লিকুন ইল্লা ওয়াজা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বাকি থাকবেন তাফসীর ইবনে কাসিরের বর্ণিত রয়েছে যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিঙ্গায় ফুঁক দেবেন তখন সকলেই মরে যাবে মালিকুল মওত মৃত্যুর ফেরেশতা এসে আল্লাহ তাআলাকে বলবেন হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবোশিষ্ট কে আছে সে উত্তর দেবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এছাড়াও বাকি রয়েছে জিব্রিল মিকাইল ও আরস বহনকারী ফেরেস্তাগন আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলের মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মিকাইল মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগন বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদেরকেও মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞেস করবেন এখন কে বাকি আছে মালাকুল মাউদ হাজ আলি সালাম বলবেন এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন তুমিও তো আমার মাখলুক সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লা সুবাহ জমিনকে ভাঁজ করে ফেলবেন এবং তিনি তিনবার বলবেন আনাল জব্বার আনল জব্বার আনল জব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতপর তিনি তিনবার জিজ্ঞেস করবেন লিমানিল মুলকুল ইয়াউম লিমানিল মুলকুল ইয়াউম লিমানিল মুলকুল ইয়াউম আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহার আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত অপর এক হাদিস ইরshad হয়েছে কিয়ামতের দিন আল্লাহ সুবহান ওয়া তাআলা আসমান জমিনকে ভাঁজ করে নিজ হাতে গুটিয়ে নেবেন অতঃপর বলবেন আনাল মালিক আনাল জাব্বার আনাল মুতাকাব্বির আমি বাচ্চা আমি প্রতাপশালী আমি অহংকারী کے راتی پر تو پرتاب سالی ایک مطو اللہ سبحانہ و تعالی